আপনারা যারা ব্যাংক লোনে গাড়ি নিতে চান অথবা ক্যাশ টাকায় গাড়ি নিতে চান অথবা জাপানি নতুন গাড়ি বা রিকন্ডিশন গাড়ি কিনতে চান, তাদের জন্য বলতে চাই নাহিদ ট্রেডার্স কিন্তু আপনাদের জন্য ঢাকার মধ্যে বলেন বা বাংলাদেশের মধ্যে বলেন one of the best option. আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? কমেন্টে জানাবেন। আবারও চলে আসলাম নাহিদ ট্রেডার্সে নতুন গাড়িগুলোর আপডেট জানানোর জন্য। আমার সাথে আজকে সুমন ভাই আছে। চলুন বেশি কথা বলবো না, কি কি গাড়ি থাকছে ভাইয়ের কাছ থেকে জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি অনেক আছে, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পর আপনাকে পেলাম নাহিদ ট্রেডার্সের।
জি মোটামুটি প্রায় 20-22 দিন পরে আজকে এই প্রথম আপনাদের সাথে আবার শুরু করলাম।
জি মাশাআল্লাহ,
মিনিমাম 20 দিন প্লাস ছিলাম না আমি, যেহেতু আমি উমরা হজে গেছিলাম, এই কারণে আমি 20 দিন ছিলাম না।
20 দিন প্লাস। জি মাশাআল্লাহ। আজকে আমরা কিন্তু ভাইকে সরাসরি পেয়ে গিয়েছি, আর আজকে বেশ কিছু গাড়ির কালেকশনও আছে। ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আরো নতুন বেশ কিছু কালেকশন চলে আসবে।
হ্যাঁ চলে আসবে, যেহেতু আমি অনেকদিন ছিলাম না বিধায় একটু ইয়ে আছে, কম আছে।
তো চলুন আজকে বেশি অপেক্ষা না করাই প্রথমে নাহিদ ট্রেডার্সের ঠিকানাটা বলবো, তারপরে গাড়ি দেখাবো।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block main road, Nahid Traders. আর অনেকে আছে আফতাবনগর চেনে না, ঢাকা রামপুরা টিভি সেন্টার সবাই চেনে। টিভি সেন্টারের পাশেই আপনার রামপুরা ব্রিজের ঢালেই আফতাবনগর, এটা হচ্ছে জহুরুল ইসলাম সিটি, আফতাবনগরের ভিতরে আমার শুরু।
আমি আজকে শুরু করব দুইটা মানে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি দিয়ে, এরপর ইনশাআল্লাহ আপনাদের রিকন্ডিশন গাড়িগুলো একে একে দেখাবো।
আজকে আমার কাছে দুইটাই থাকবে ক্যাশ টাকার গাড়ি, আর দুইটাই থাকবে একই প্রাইসের।
মাশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক।
হ্যাঁ এটা হচ্ছে 2000 probox 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
হুম হুম
এটা আপনার এলপিজি করা, একবারে গাড়িটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটা একবারে ফ্রেশ আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
অল অপশন অটো পেয়ে যাবেন এটা।
হ্যাঁ এটা চারটা দরজায় আপনার অটো পাবেন,
আর এটা কি সিএনজি করা আছে না এলপিজি করা?
এলপিজি করা, এটা এলপিজি করা।
এলপিজি করা না। দর্শক দেখেন, এটা কিন্তু টায়ার রিমগুলো জাপান থেকে যেভাবে সেভাবে আসছে ইনশাআল্লাহ।
টায়ারটাও খুব ভালো আছে, এই দেখেন পিছনে গ্লাসটাও অরিজিনাল আছে।
খুবই চমৎকার একটা গাড়ি।
যারা ভাড়ায় চালাতে চান এই গাড়িটা নিতে পারেন, কারণ এটা পিছনে অনেক স্পেস আছে। আবার আপনার গাড়িটাও ফ্রেশ আছে, কোনো কাজ কাম নাই, শুধু আপনার এলপিজি ভরবেন, তেল ভরবেন, গাড়িটা চালাইবেন।
ইনশাআল্লাহ। মূল কথা হচ্ছে আপনারা যারা probox লম্বা সময়ের জন্য নিতে চান তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, যেহেতু আপডেটেড একটা গাড়ি।
আর যারা ভালো গাড়ি খুঁজতেছেন probox, যে এটা কিন্তু মডেলটা কিন্তু আপডেট, 2012-র মডেল, একবারে সর্বশেষ মডেল, আপডেট মডেল। এটা রেজিস্ট্রেশন অনেক কিন্তু হাই, এটা 2017-তে, কারণ probox কিন্তু বেশিরভাগই আপনারা পান 2, 3, 4, 5 মডেলের, 6 মডেলের, এর উপরে কিন্তু পান না আপনারা বেশিরভাগ।
আবার রেজিস্ট্রেশনটাও কিন্তু অনেক হাই। জি
আর এই গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে অনেক।
জি।
যদি কোনো ভাই নিতে চান এটা নিতে পারেন, বা এসে চালাই চলে চেক করেও দেখতে পারেন, গাড়িটা খুব ভালো আছে।
কত টাকা দাম হবে এটা?
এটা দাম পড়বে 10,60,000 টাকা, একবারে ফাইনালি
12-র গাড়ি 10,60,000 ফাইনাল প্রাইস, আসেন নাইটের আছে, অনেক কমে পাচ্ছেন ইনশাল্লাহ, সরাসরি কিনতে পারেন।
ফাইনাল প্রাইস। নাইটের আছে।
এরপরে আছে কি নোয়া কেয়ার 42
কেয়ার ফোর্টি কিন্তু 6টা ছিল, এটা কিন্তু থাকবে না ইনশাল্লাহ, এটা কিন্তু বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ। এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, নোয়া কেয়ার 42। দেখেন নতুন টায়ার রিম লাগানো আছে ইনশাল্লাহ, চারটা টায়ারই সেম কন্ডিশনে পাবেন। ভিতরে সিট কভার করা, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করা আছে। সম্পূর্ণ গাড়িটা কিন্তু দারুণ দেখতে। আর চ্যাসিস বডি বলেন, পেপারসের কথা বলেন, আলহামদুলিল্লাহ 100% ওকে পাচ্ছেন। এই গাড়িটা যদি আপনারা দেখতে চান, একটা কথা বলতে চাই, চাইলে কার এক্সপার্ট দিয়ে দেখিয়ে নিতে পারেন, অথবা চাইলে নিজেরা টেস্ট ড্রাইভ দেওয়া থেকে শুরু করে সবকিছু করতে পারেন।
এটা কিন্তু আপনার স্ট্যান্ডার্ড রূপ নিচা ফ্লোর,
কত টাকা দাম থাকবে এটা?
এটাও পড়বে 10,60,000, 10,60,000 একবারে ফাইনালি।
10,60,000, এরপরে ডিসকাস করা যাবে। আপনারা যারা ব্যাংক লোনে গাড়ি নিতে চান অথবা ক্যাশ টাকায় গাড়ি নিতে চান অথবা জাপানি নতুন গাড়ি বা রিকন্ডিশন গাড়ি কিনতে চান, তাদের জন্য বলতে চাই নাহিদ ট্রেডার্স কিন্তু আপনাদের জন্য ঢাকার মধ্যে বলেন বা বাংলাদেশের মধ্যে বলেন one of the best option. কেন one of the best option? আপনারা চাইলে অল্প দিনের মধ্যেই জাপান থেকে গাড়ি অর্ডার করে নিয়ে আসতে পারেন ভাইদের মাধ্যমে ইনশাল্লাহ। আপনি যে গাড়ি নেন জাপানি ইনশাল্লাহ নিতে পারেন। আর এর বাইরে আপনি যদি এখান থেকে অর্থাৎ পার্কিং থেকে গাড়ি কিনতে চান, এখানে বেশ কিছু গাড়ি আছে আজকে দেখাবো, এই গাড়িগুলোর মধ্যে থেকে কিনতে পারেন অথবা পোর্টের গাড়িও নিতে পারেন। পারবেন না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো। আর আমি বেশিরভাগ হলো আপনার একবার রেডি গাড়ি কাস্টমারে দেখাই, রেডি গাড়ি।
ইনশাল্লাহ। তো আজকে শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
হ্যাঁ সিএসআর দিয়ে শুরু করি। এটা হচ্ছে 2020-এর মডেল জেআর স্পোর্টস।
CHR 2020-এর মডেলের জিআর স্পোর্টস ভার্সনের গাড়ি কিন্তু আজকে আপনাদের দেখাচ্ছি। এর আগে আমরা বেশ কয়েকটা ইউনিট দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ ওইগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে।
ওইগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে গেছে ওটি।
সো আপনারা যারা জিআর স্পোর্টস খুঁজেন, জি
আমরা কিন্তু গত লাইভে কিন্তু একটা করোলা ক্রস দেখাইছিলাম, ওটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
সোল্ড হয়ে গেছে ইনশাল্লাহ।
জি, ব্যাঙ্গালোরে ছিল যে ওই গাড়িটা।
আজকে বেশিরভাগ গাড়ি মানে অল্প কয়েকটা ইউনিট আছে আর কি, আগের অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে। তো যে কয়টা আছে আপনাদের দেখাবো।
আবার আমাদের গাড়ি নামতেছে তো, আমাদের এই সামনের সপ্তাহে অনেক গাড়ি আমাদের নামতেছে।
জি যেটাই মানে ভাই এখানে প্রায় 20-25 দিন ছিলেন না, ওইটা গ্যাপ তৈরি হয়েছিল, যার কারণে অনেক গাড়ি আসলে আসেও নাই।
জি আসে না, এই যে এখন আবার আমি যেহেতু আসছি, এখন আবার আমাদের অনেক গাড়ি নামতেছে, গাড়ি আসবে ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আপনাদের গাড়ি লাগলে যেটাই লাগুক না কেন আপনারা ভাইদের কল দিবেন ইনশাল্লাহ, ফোন নম্বর তো দিয়ে দিছি।
আর আমার কাছে হাইজও আছে, রেডি গাড়ি হাইজ আছে। হাইজও আমি যেহেতু আজকে সময় পাই নাই, তারা ওরার জন্য আমি আসছি আজকে, এজন্য আমি আনতে পারি না, গাড়িগুলো রেডি করতে পারি নাই।
জি ইনশাল্লাহ। আচ্ছা আমি শুরু করতে চাই থেকে।
তা যারাই আসবেন অন্তত আইসে দেখতে পারবেন হাইজগুলো।
আচ্ছা আমরা অত বেশি আজকে রিভিউ করবো না, জাস্ট আজকে বেসিক জিনিসগুলো দেখাবো। তো জিআর স্পোর্টস গাড়িটা এটা হচ্ছে পাল কালারের গাড়ি, টুইন কালারের গাড়ি। আর আপনারা যদি বিস্তারিত জানতে চান কল দিতে পারেন। এটা কত টাকা ডাউন পেমেন্ট এবং ক্যাশ টাকা কত?
এটা যদি ক্যাশ টাকা নেন সেক্ষেত্রে দাম পড়বে হলো আপনার 38,50,000, আর ডাউন পেমেন্ট দিতে পারবেন 9,50,000 টাকা।
জি আমরা বাজেটের বিষয়টা যদি একপাশে রাখি, যদি কেউ এই গাড়িটার মধ্যে অন্য কোনো কালার নিতে চায় আপনাদের কাছ থেকে নিতে পারবে?
জি ইনশাল্লাহ, এই যে আমার কাছে আছে, পাশেই আছে রেড অ্যান্ড কালার।
এই যে এবার কিন্তু আবার টুইন কালার, বাট এবার থাকছে রেড আর ব্ল্যাক।
জি স্যার,
এর আগে ছিল পার্ল এবং ব্ল্যাক, এবার হচ্ছে রেড এবং ব্ল্যাক।
হ্যাঁ ব্ল্যাক।
এটা কত মডেল?
এটাও 2020-এর মডেল জেএলইডি প্যাকেজে।
দর্শক দেখেন দুইটা গাড়ি আছে ইনশাল্লাহ, আপনাদের যেটা লাগবে জিআর স্পোর্টস নিতে পারেন অথবা নর্মাল জি প্যাকেজ নিতে পারেন, আপনারা সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। এটা আপনার পেমেন্ট কত পড়বে?
হ্যাঁ, এটা মোট দাম পড়বে 39,50,000 টাকা, আর এটা ডাউন পেমেন্ট 11,50,000 টাকা।
11,50,000 পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি পেয়ে যাবে ইনশাল্লাহ। আর বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দিব, ওটা আপনি 60 কিস্তির মাধ্যমে 5 বছর পরিশোধ করতে পারবেন,
ন্যাচারালি দর্শক জি সর্বোচ্চ 5 বছর পাবে, সর্বনিম্ন 3 বছর, 3, 4 এবং 5, তিন মেয়াদে আসলে লোন সিস্টেমটা করা হয়।
3 বছর 5।
তো আপনাদের যদি গাড়ি কিনতে হয় অবশ্যই আসবেন।
হ্যাঁ,
আর একটা কথা বলে রাখি, ক্যাশ টাকার গাড়িগুলোতে কোনো লোন নাই, তো সেক্ষেত্রে অবশ্যই লোনের জন্য কল করবেন না, শুধু ক্যাশ টাকায় কিনলে আসবেন ইনশাল্লাহ। চলেন পরের গাড়িটা দেখা যাক। এরপরে থাকছে একটা নোয়া সিরিজের গাড়ি। ইনফ্যাক্ট আজকে নোয়া বেশ কয়েকটা কালেকশন আছে।
এটা কিন্তু আপনার নন হাইব্রিড 2019-এর মডেল, 19-এর মডেল নন হাইব্রিড।
19-এর মডেল, নন হাইব্রিড ভার্সন। দর্শক পার্কিং সেন্সর, তারপর অ্যাকশন ক্যামেরা, তারপরে সেন্সর যেগুলো আছে আপনি সামনে পিছনে বলেন না কেন, সব কিছু কিন্তু 100% অ্যাক্টিভ একটা গাড়ি। এবং এটা জাপান থেকে যেভাবে আসছে ওভাবেই রাখা আছে, কোনো ইউজ হয় না বাংলাদেশে, 100% জাপানি কন্ডিশন আছে।
আর যে ভাই নেবেন উনি ফার্স্ট পার্টি মালিক হবেন।
জি, সো এই গাড়িটা নন হাইব্রিড ভার্সন হয়, আপনারা কিন্তু দেখা গেছে চাহিদার একটা অন্যরকম ডিমান্ড থাকে এই গাড়ি।
আমার কাছে কিন্তু আজকে ভাইয়া দুইটাই আছে, এটা কিন্তু নন হাইব্রিড 2019-এর মডেল, আবার এই যে পাশে কিন্তু আছে এটা কিন্তু একই গাড়ি দেখেন, এটা কিন্তু হাইব্রিড ইউনিট।
হাইব্রিড এডিশনের গাড়ি যেটা একটু কমে পাবেন আপনারা যদি হাইব্রিড এডিশন নিতে চান।
জি হ্যাঁ,
আর নন হাইব্রিড এডিশনটা কিন্তু দাম তুলনামূলক একটু বেশি হয়।
একটু বেশিই থাকে
এটার কারণটা হচ্ছে বাংলাদেশে এখনো পর্যন্ত হাইব্রিডটা ওইভাবে প্রচলন হয় নাই।
না,
সো বাংলাদেশে কিন্তু নন হাইব্রিডটার ডিমান্ড এখনো অনেক বেশি আছে।
বেশি আছে।
তো যারা নিতে চান অবশ্যই এটা নিতে পারেন। এটা কত দাম থাকবে যদি একটু জানান?
হ্যাঁ, এটা যদি কোনো ভাই নিতে চান সেক্ষেত্রে ডাউন পেমেন্ট দিতে পারবেন 11,50,000 টাকা, আর এটা মোট দাম পড়বে 39,50,000
39,50,000। টয়োটা allion 2019-এর মডেলের গাড়ি,
19-এর মডেল। আর এটা ডাউন পেমেন্ট পড়বে 9,50,000 টাকা, আর এটা মোট দাম পড়বে 39,50,000 টাকা, 50,000।
39,50,000। এরপরেও যদি আপনারা যদি অন্য কোনো কালার নিতে চান, 20 বা আপনারা যদি 18 বা 16 17 যে মডেলের লাগুক না কেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভাই আপনাদেরকে দিয়ে দেবে গাড়ি।
জি, আমার কাছে বেশিরভাগই আপডেট মডেল, কারণ এখন বেশিরভাগই 20-এর গাড়ি চলে আসতেছে।
19-20 এটাই সবচেয়ে বেশি চলতেছে এখন, আপাতত নাই।
হ্যাঁ, কারণ 19-এর নিচে এখন আপাতত নাই আমার কাছে, আর চাইলে ওইগুলো এখন দেওয়া সম্ভব হয় না।
তো অবশ্যই যদি নিতে চান যোগাযোগ করবেন, অবশ্যই ভাই ম্যানেজ করে দিবে।
জি, এরপরে আমার কাছে আজকে দুইটাই থাকবে স্কোয়ার।
আচ্ছা, এরপরে কি গাড়ি থাকছে? জি
হ্যাঁ, এটা কিন্তু আপনার নন হাইব্রিড 2020-এর মডেল। হ্যাঁ, এই যে পাশে আরেকটা আছে ব্ল্যাক কালার, দুটোই কিন্তু ব্ল্যাক।
জি,
এটা হলো আপনার হাইব্রিড ইউনিট, এটাও কিন্তু 2020-এর মডেল
হাইব্রিড। আমি সামনের গ্রিলটা দেখাই। মেইনে যে বিষয়টা সেটা হচ্ছে স্কোয়ারের কিন্তু এই গ্রিলটা হচ্ছে মেইন।
মেন,
এটা কিন্তু লুকসটাকে অনেক বেশি লাক্সারিয়াস করে তোলে, আর ভিতরে যে পারফরমেন্সগুলো আছে, বিশেষ করে ফিচার্সগুলো আছে, সেগুলো কিন্তু আরও বেশি প্রিমিয়াম। তো আপনারা যারা নিতে চান ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, তারপরে এই পাশে দেখেন আপনারা বড় সাইজের অ্যান্ড্রয়েড ইনস্টল আছে। ইভেন এটার যে মিডিয়া প্লেয়ার আছে এটা কিন্তু অ্যাপেল কিট এবং অ্যান্ড্রয়েড দুইটাই সাপোর্টেড, Non hybrid version.
এটা কিন্তু নন হাইব্রিড।
আরেকটাকে জি
যারা ব্ল্যাক কালার নন হাইব্রিড খুঁজতেছেন অন্তত এই গাড়িটা দেখতে পারেন। এটা কিন্তু বাংলাদেশে ইউজ হয় নাই, আর যে ভাই নেবেন উনি কিন্তু ফার্স্ট পার্টি মালিক হবেন।
জি জি, কত দাম থাকবে এটা?
এটা একবারে রিকন্ডিশন গাড়ি। এটা ডাউন পেমেন্ট আমাকে দিতে পারবেন 15,50,000 টাকা, আর এটা মোট দাম পড়বে 47,50,000 টাকা। বাদ বাকি টাকা আমি 47,50,000 টাকা থেকে 15 লক্ষ টাকা মাইনাস হবে, আর বাদ বাকি যেই টাকাটা থাকবে এই টাকাটা আমি ব্যাংক লোন করে দিব।
47,50,000।
5 বছরে 60 কিস্তিতে পরিশোধ করতে পারবেন। এটা
সেম গাড়ি কিন্তু আরও একটা আছে, এবার হচ্ছে নন হাইব্রিড ভার্সনের পরপরে যেটা হচ্ছে হাইব্রিড ভার্সন।
হাইব্রিড 2020-এর মডেল, 20-এর, এটা পড়বে 41,50,000 50।
এটা কত মডেল ছিল? এটাও 20। এটার দাম কত? 41,50,000। আর ডাউন পেমেন্ট কত লাগবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 11,50,000, 11,50,000,
11,50,000। মানে 11, 12, 13 এরকম। এটাই সর্বনিম্ন বাজেটের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। আর আপনি যদি এর চাইতে বেশিও ডাউন পেমেন্ট দেন আপনার জন্য সুবিধা, তাহলে
মানে সর্বনিম্ন দিতে পারবেন 11,50,000 টাকা। আপনি ডাউন পেমেন্ট যত বেশি দেবেন আপনার মাস শেষে কিন্তু কিস্তিটা কম আসবে, আর ডাউন পেমেন্ট কম দেবেন আপনি কিস্তিটা কিন্তু কম আসবে, হ্যাঁ বেশি আসবে, সুবিধা।
কিস্তিটা অনেক কম আসবে। সেক্ষেত্রে আপনি যদি 20 বা 25 লাখ টাকা দিয়ে রাখতে পারেন তাহলে আপনার জন্য সুবিধা। যাই হোক, পরে দেখবো আরও একটা, আমরা এই পাশে কিন্তু নন হাইব্রিড ভার্সন একটা দেখে এসেছি নোয়া, এবারে দেখবো একটা হাইব্রিড ভার্সনের গাড়ি
হাইব্রিড আমার কাছে কিন্তু এটা কিন্তু হাইব্রিড 2020-এর মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আপনার 9,50,000 টাকা, আর এটা মোট দাম পড়বে 36,50,000 টাকা, 50।
36,50,000। গাড়ি কিন্তু এখানে শেষ হয় না, আরও একটা আছে। আমরা যদি আজকে গুনে গুনে দেখি, 1 2 3 4 5, 5টা গাড়ি কিন্তু আমরা পার্কিং থেকেই দেখাইছি।
এটা কিন্তু 2021-এর মডেল,
এরপরে চাইলে কিন্তু আপনারা অর্ডারও দিতে পারেন, কোনো কালার ডিমান্ড করতে পারেন, মডেল ডিমান্ড করতে পারেন, বা এক্সট্রা কোনো ফিচার্সের গাড়ি ডিমান্ড করতে পারেন। সেই ধরনের গাড়ি কিন্তু আপনাদের পোর্টে যদি থাকে নিয়ে আসা যাবে, অথবা জাপান থেকে নিয়ে এসে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে 21-এর গাড়ি। ডাউন পেমেন্ট কত পড়বে আর ক্যাশ টাকা কত?
হ্যাঁ, এটা কিন্তু আপনার ডাউন পেমেন্ট দিতে পারবেন 11,50,000 টাকা। আর এটা মোট দাম পড়বে হলো আপনার 41,50,000 টাকা।
41 লাখ 50, two door power পেয়ে যাচ্ছে আর কি দর্শক।
আর এটা কিন্তু আপনার two door power, two door power, তারপর এটা কিন্তু পার্কিং সেন্সার আছে। অনেক গাড়িতে কিন্তু পার্কিং সেন্সার আসে না, আবার টু ডোর পাওয়ার আসে না, ওয়ান ডোর পাওয়ার আসে, আবার কোনোটা আসে আপনার চাবি স্টার্ট, কোনোটা আসে 25 স্টার্ট।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার এই যে টু ডোর পাওয়ার আসে, যেরকম এই যে আমার কাছে, হ্যাঁ এই যে সামনে একটা আছে আমার কাছে দেখেন, এটা কিন্তু 2019-এর মডেল, এটা কিন্তু আপনার ওয়ান ডোর পাওয়ার।
মানে টু ডোর পাওয়ার, সেন্সর ইনস্টল, আবার ডাবল প্রজেকশন। জি, ওয়ান ডোর পাওয়ার আছে, এটা
আর এটা কিন্তু 2021-এর মডেল, এটা পাইতেছেন টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার, মানে এটা আরো বেশি অ্যাডভান্স একটা গাড়ি সেটাকে বলা যায়।
জি হ্যাঁ, এটা আপডেট,
এটাও কি non hybrid hybrid version?
এটা আপনার non hybrid।
Non hybrid version.
জি
তাহলে ইনফ্যাক্ট আমরা কিন্তু আজকে নোয়া দেখলাম, দুইটা নন হাইব্রিড ভার্সন আছে, একটা 19 একটা 21। হাইব্রিড ভার্সনে একটা 20-এর মডেল পাচ্ছেন। এখানে কিন্তু স্কোয়ার নোয়া একটা হাইব্রিড ভার্সন আছে, একটা আছে নন হাইব্রিড ভার্সন আছে। এখানে দুইটা সিএসের, একটা হচ্ছে পাল এবং ব্ল্যাক অর্থাৎ টুইন কালার পাচ্ছেন, আবার এখানে রেড এবং ব্ল্যাক অর্থাৎ টুইন কালার পাচ্ছেন। দুইটা গাড়ি কিন্তু আপনারা এখান থেকে পাচ্ছেন। এছাড়াও আরও বেশ কিছু গাড়ি আছে যেগুলো কিন্তু চাইলেই আপনারা সরাসরি নিতে পারেন।
জি,
আমি মোট কথা যদি আপনাদের সহজ করে বলি, টয়োটার যে কোনো গাড়ি আপনার যদি লাগে, জাপান থেকে যদি নিয়ে আসতে হয়, নতুন গাড়ি যদি কিনতে চান, ব্যাংক লোনে যদি গাড়ি নিতে চান, ক্যাশ টাকা যদি গাড়ি নিতে চান, যোগাযোগ করবেন কোথায়? নাহিদ ট্রেডার্সে।
নাইট আছে।
ভাইয়া ঠিকানাটা?
জি, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar B block main road, Nahid Traders.
তো ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে ইন ডিটেলস তথ্যগুলো জানানোর জন্য। যদিও হয়তো আমরা গাড়ি রিভিউ করে দেখাই নাই, তবে কি কি গাড়ি আছে সেটা একটা প্রাথমিক ধারণা আপনাদের দিয়ে রাখলাম। তারপরে যদি কোনো তথ্য জানতে চান কল করবেন, অথবা ফিজিক্যালি প্রতিষ্ঠানে এসে দেখার অনুরোধ রইল।
জি,
ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।